এটা কি এক একটা এক এক দাম না?
হ্যাঁ,
এক একটা এক এক দাম?
এসব একই, এদিকে 2-5 হাজার এদিক ওদিক হবে।
এটা পাগলা।
পাগলা না? আপনি এই সিরিয়ালে না?
হুম হুম।
আর ওই যে মাঝখানে যেটা ওইটাও, এই যে যেটা,
হ্যাঁ, এটাও এটাও
ও
এটাও।
যাক। আপনার কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি হচ্ছে চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গা।
হুম।
কতদিন হয়েছে এখানে আসেন?
আজ 3 রাত হচ্ছে।
3 রাত। তাহলে থাকবেন মনে হয় মানে শেষ হওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ
দেখা যায় শেষ হতে যদি চান্দাইতে হয় তাহলে চান্দাইত পর্যন্তই।
হ্যাঁ।
খাওয়া দাওয়া কি আপনারা নিজেরাই এখানে করেন না হোটেলে?
হোটেলে করে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি একা আসছেন?
ছেলে এসে যে বসে আছে, ও গরু পেঁচা।
ও আচ্ছা, ওই যে বসে আছে যে।
হ্যাঁ, ছেলে
হুম, যাক। আর তো কেউ আসে না, আপনারা দুজনই?
এক গাড়ি আনিছে মাল, 19টা মাল আনিছে।
ও
বেচা হয়েছে একটা, বেচা হয়েছে।
হুম, হ্যাঁ, সব এসে আর করা আছে
যাক, আলহামদুলিল্লাহ, ভালো তো। তো আপনারা প্রত্যেক বছরই আসেন না?
প্রতি বছর। এই হাটটা আমার নতুন।
আপনারা তো আফতাবনগরে বসতেন,
আপনার সবাই বসতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব, হ্যাঁ হ্যাঁ সব।
এখন তো আফতাবনগর বন্ধ, এই জন্য।
চায়না বাজার।
এখন বন্ধ।
যাক, আল্লাহ ভরসা।
প্রতিবারই আসে।
দোয়া করি যাতে শেষ হয়ে যাক, কারণ কষ্ট করে নিয়ে আসার পর আবার ফিরে গেলে এটা কষ্ট।
হুম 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 হুম। আসলে তাই। এটা নিন, পর দিয়ে দেবো না, এটা নেন, এটা নেন, নেন, পর থেকে দিয়ে দেবো না, এটা নিয়ে নেন।
এই না?
ছেলের সাথে দাম করো গাজীপুর, এক গোটার দাম বলো, এক গোটার দাম বলো।
দিয়ে আসেন তো ভাই। কত করে এটা?
হ্যাঁ,
এটা কত?
কত?
এটা 140 আছে মামা।
40 না? এটা কি মানে মানে বেচার এরকমই না আর কোনো কম দাম?
আলোচনা সব বলেন, আলোচনা বলেন, বললে হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের লোক আসতে বাহিরে আসতেছে, আমরা দেখতেছি।
আসবো আর কি, কিছুক্ষণ পরে আসবে তো, এই জন্য আমরা একটু হাটের অবস্থাটা আর কি দেখে নিতেছিলাম।
আচ্ছা দেখেন।